বাঁচিয়ে রাখার জন্য আমরা প্রয়োজনে রক্ত দিব, তারপর ব্যারিস্টার সুমনের একটি পয়সা আমরা নষ্ট হতে দিব না।
সারা বাংলাদেশে এবং সারা হবিগঞ্জ এবং সিলেট বিভাগ, ঢাকার সাথে যে রোড আছে আমরা এই রোড পর্যন্ত বন্ধ করে দেব। আমাদের আন্দোলন চলমান এবং এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই হত্যা, যারা হত্যার হুমকি দিচ্ছে তাদের।
কথা বলতে চাই, আজকে প্রশাসনের অনুরোধ করবো, কর্মকর্তা এনএসআই ডিবি যারা এখানে উপস্থিত আছেন, আমাদের কলিজার টুকরা ব্যারিস্টার সুমন সাহেবকে রাষ্ট্রীয়ভাবে যাতে নিরাপত্তা দেওয়া হয় এবং যারা হুমকি দিয়েছে তাদেরকে আইনের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে এই বাংলাদেশকে সন্ত্রাসমুক্ত করার জন্য এবং আমার ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবের নিরাপত্তার দেওয়ার জন্য। অথবা আমরা শ্রমিক নেতা, আপনারা জানেন এই বাংলাদেশে বাংলাদেশে এই চুনারুঘাটকে পরিচিত করেছে একমাত্র ব্যারিস্টার সুমন সাহেব। বিশ্বের প্রতিটি জায়গায় আজকে চুনারুঘাট থানার জন্য যে পরিচিতি লাভ করেছে, আমরা স্বাধীনের পরে আজও পর্যন্ত চুনারুঘাটের বিশ্বের কোন জায়গায় পরিচিত ছিল না। আজকে ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পর আজকে আমরা চুনারুঘাট সারা বিশ্বের মধ্যে পরিচিতি লাভ করেছি। সেই জন্য ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে রাখার জন্য আমরা প্রয়োজনে রক্ত দিব, তারপর ব্যারিস্টার সুমনের একটি পয়সা আমরা নষ্ট হতে দিব না। আমি
অনেক গরিব দুঃখী মানুষ আমরা সুমন ভাইয়ের পাশে দাঁড়িয়েছি। সুমন ভাই আমাদের গরিবের হাত ধরে আজকে আমরা সুমন ভাইয়ের হাত ধরে করে আমরা এগিয়ে গেছি। আমরা চাই না সুমন ভাইয়ের এই হত্যা হোক। আমরা যে এই হত্যার হুমকি দিয়েছে সেই লোককে আমরা যাতে দেখতে পারি এবং আমরা যাতে তার সাথে সরাসরি তার মুখামুখি হতে পারি।
যে মানুষটি প্রতিনিয়ত চুনারুঘাট মাধবপুরের চিন্তা করেন, যে মানুষটি তার ফ্যামিলির ভবিষ্যতের চিন্তা না করে চুনারুঘাট মানুষের, মাধবপুর মানুষের ভবিষ্যতের চিন্তা করেন, সেই মানুষটিকে আজ মারার পরিকল্পনা করতেছেন। আমি বলতে চাই, আমরা এমন এক নিকৃষ্ট জাতি, নির্লজ্জ জাতি যে এমন জঘন্য এক পরিকল্পনা করতে পারি। প্রিয় চুনারুঘাটবাসী, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি প্রশাসনের উপর সম্মান রেখে বলতে চাই, যদি আপনারা এই কিলার বাহিনীকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান না করেন, তাহলে শুধু চুনারুঘাট নয়, শুধু শায়েস্তাগঞ্জ নয়, সিলেট বৃহত্তর নয়, সারা বাংলাদেশের রাস্তা অবরোধ করা হবে।
আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, অতি দ্রুত কিলার বাহিনীকে আইনের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমি সর্বশেষে বলতে চাই, আমাদের শেষ আস্থার স্থল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে জোরালোভাবে বিনীতভাবে অনুরোধ করতেছি, অতি দ্রুত আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি দেওয়ার ব্যবস্থা করবেন। পরিশেষে সবার কাছ থেকে বিদায় নিলাম।
তার কথা বলে না, সে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, সে শুধু জনগণের বিরুদ্ধে কথা বলে, সে আমার বিরুদ্ধে না, তোমার বিরুদ্ধে না, যে দুর্নীতিবাজ তার বিরুদ্ধে সে কথা বলে। তিনশো জন এমপি আমাদের আছে, তিরিশ জন মহিলা এমপি আছে। শুধু কি দেশের দায়িত্ব কি সুমন ব্যারিস্টার সুমনের? আমি অনুরোধ করবো আমাদের সুমন সাহেবের সাথে আপনারা বাকি যে এমপি গুলো আছেন, মন্ত্রীগুলো আছেন, যদি আমাদের ব্যারিস্টার অন্যায় কথা বলে তার সাথে থাকেন না। আর যদি দেশের স্বার্থের কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, আমি অনুরোধ করবো আজকে এই মঞ্চ থেকে তিনশো আরো দুইশো নিরানব্বই জন এমপি এবং তিরিশ জন মহিলা এমপি সবাইকে আমাদের ব্যারিস্টার সুমন সাহেবের সাথে একত্রতা পোষণ করুন। আমি সর্বশেষ চুনারুঘাটের মানুষকে একটি কথা বলবো, চুনারুঘাটের মানুষ এমপি সাহেবকে ভোট দিয়েছে শুধু ভোটের জন্য ভোট নয়, প্রতিবাদের জন্য ভোট দিয়েছে এবং হক পাওয়ার জন্য ভোট দিয়েছে। তার অপরাধ সে সব কিছু বলে দেয়, সে আসলে সত্যের কথা বলে দেয়, এটি তার অপরাধ। আমি অনুরোধ করবো আজকে আমরা শপথ করতাম যে যদি আমাদের ব্যারিস্টার সুমনের কিছু হয় সারা বাংলাদেশ আমরা অচল করে দিব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে আমরা ভালো মানুষ হিসেবে, ভালো একটা এরিয়া হিসেবে আমাদেরকে পরিচিত করেছেন। সোশ্যাল মিডিয়ায় সমগ্র বিশ্বে চুনারুঘাট মাধবপুরকে উনি পরিচিত করেছেন। এই অবস্থা যখন শুরু হয়েছে তখনই একটি কুচক্রী মহল আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার সাইফুল হক সুমনকে হত্যার হুমকি দিয়েছেন। যারা হত্যার হুমকি দিয়েছেন, আজকে আমাদের প্রশাসনের কাছে বলবো, ভাইয়েরা আপনারা নিশ্চয়ই এটা বার করতে পারবেন। বা আমি জানি বাংলাদেশের পুলিশ একটা অভিজ্ঞ প্রতিষ্ঠান, যে বাংলাদেশের পুলিশকে সারা বিশ্বে প্রশিক্ষণ দেওয়ার জন্য নেওয়া হয়। তাই আমরা অনুরোধ করব আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা আপনাদেরকে অনুরোধ করব যারা ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছে সেটা আপনারা তদন্ত করে নিশ্চয়ই বের করবেন। যতদিন পর্যন্ত আপনারা বাইর না করবেন ততক্ষণ পর্যন্ত মাধবপুর চুনারুঘাটের মানুষ রাজপথে থাকবে ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য বাড়াই না। আমরা ব্যারিস্টার সুমনের জন্য দোয়া।
সংস্থা নিরাপত্তা আপনারা দিবেন, আপনারা বন্ধ হয়ে আমাদের সুমনের নিরাপত্তার কি ব্যবস্থা আপনারা করছেন? আমরা বলতে পারি আজকে প্রশাসন দেখেন, মানুষ কিন্তু মানুষ কিন্তু কাপড়ের কাপড় পরে নিবে। আজকে একটা জিনিস বলতে চাই, সারা বাংলাদেশে কিন্তু আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, সারা বাংলাদেশে তৎপরতা বিরাজ করছে।